আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি, মনে করুন যে এই যে মিনি রাইস মিলটা আছে, এটা দিয়ে তিন মাথার যে মিনি রাইস মিলটা আছে, এটা অনেকেই চালাতে জানে না। আপনি ধরেন মনে করেন যে এই যে আপনার হলুদ মরিচের যে পাটাটা আছে, এটা জাম হয়ে যায়, এটা জাম হয়ে যায়, এটা দিয়ে ভাঙ্গায়া জুত করতে পারে না। অনেকেই মনে করেন যে আছে এই মেশিনটা নিয়ে ঠিকঠাক মতে চালাতে পারে না। আজকে আপনাদেরকে সেই সমস্যাটার কথাই শেয়ার করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার এই পাটাটা দিয়ে মরিচ ভাঙ্গাইলে মূলত 1 নম্বর বিষয় হলো যেটা আপনার মনে করেন 20 থেকে 25 কেজি মরিচ ভাঙানোর পরে আপনাদের মেশিনটা খুলতে হবে। এই যে তিনটা নাট খুলে পাটাটা খুলে আপনার পরিষ্কার করতে হবে কাটা ব্রাশ দিয়ে। এই মেশিনের দাঁত যে আছে, দাঁতের চিপায় চাপায় মনে করেন যে আপনার মরিচের পাউডার যায়, আপনার মনে করেন যে আপনার পাটাগুলো সমান হয়ে যায়, যার কারণে আপনার মনে করেন যে আপনার মরিচগুলো ফিনিশিং হয় না, আর দূরত্ব ভাঙাতে পারেন না, স্পিরিট কমে যায়। সেই দাঁতগুলা জাম হওয়ার কারণে আপনার মেশিনের স্পিড কমে যাবে, স্পিড কমে যাবে, মরিচ ফিনিশিং আসবে না ঠিক মতো, আপনার মরিচ ভাঙাতে অনেক টাইম লেগে যাবে। সেক্ষেত্রে আপনারা যদি বেশি বেশি করে এই মেশিনটা যদি পাটাটা খুলে যদি ওয়াশ করে রাখেন, তাহলে সেক্ষেত্রে আপনারা সেই সমস্যা থেকে সমাধান পাবেন, আর মেশিনটা জাম হবে না। আপনারা যারা বেশি বেশি ভাঙান, যে সারাদিন ভাঙানোর পরে সন্ধ্যার সময় আমরা মনে করেন যে পাটাটা ভাঙানোর পরে, মানে সারাদিন ইউজ করার পরে যদি আমরা সন্ধ্যাবেলা পরিষ্কার করে ফেলি, তাহলে কিন্তু আমাদের মেশিনটা আর জাম হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আমি কিন্তু প্রথম প্রথম সেই ভুলটা করেছি, অবশ্যই মনে করেন যে চালানোর পরে ভুলটা আমার আমি নিজে বুঝতে পেরেছি, তাই আমি আপনাদেরকেও জানিয়ে দিলাম, যারা এই মেশিনটা চালান ইগুলা ফলো করবেন, তাহলে আপনারা মনে করেন যে এই মেশিন দিয়ে লাভবান হতে পারবেন। আপনার এই মেশিন দিয়ে মনে করেন যে আপনার মরিচ ভাঙাইলে কিন্তু বেশি একটা আপনার মনে করেন যে কারেন্ট বিল পড়বে না, আর মনে করেন যে বেশি একটা খরচ আসবে না। কিন্তু মনে করেন যে এটার মূলত 1 নম্বর কাজ হলো আপনার ওয়াশ করতে হবে, বেশি বেশি করে ওয়াশ করতে হবে, যার কারণে আপনি মনে করেন যে যেহেতু এটা ছোট মেশিন, এই কারণে এটা বেশি বেশি করে ওয়াশ করে যদি চালান, তাহলে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন, চালায় মজা পাইবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি এখানে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।